আমার দুইটা কোশ্চ মানে কিছু কোশ্চেন ছিল তো এর মধ্যে প্রথম যে কোশ্চেনটা আমি ধাপে ধাপে করবো আর কি সেটা হলো ইসলামের আইন অনুযায়ী এবং বিধানো অনুযায়ী মানে ভাগ্য নাকি পূর্ণ নির্ধারিত থাকে অর্থাৎ আল্লাহর ইচ্ছাতেই সবকিছু হয় ঘটে কিংবা আল্লাহ যদি মানে যাকে চান তাকে হেদায়েত দেন কিংবা যাকে চান তাকে পথভ্রষ্ট করেন তো এখন এটা না শুধুমাত্র এটা না ভাই মানে আপনি যখন বলবেন ইসলামের একটা বিশ্বাসের কথা বলবেন তখন কারেক্ট করে কথাটা বলতে হবে কথাটা হচ্ছে যে ইসলাম অনুসারে লিপিবদ্ধ প্রত্যেকটা জিনিস নির্ধারিত নির্ধারিত এবং আল্লাপাক মানুষকে দিয়ে যেটার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে সেই কাজটা আল্লাপাক তাকে দিয়ে করায় নেয় আপনি যদি ঠিক আছে আমি তাহলে হাদিস বের করছি প্রথমে আমরা একটা হাদিসটা পড়ি অজানা পথিক ভাই আপনি এই হাদিসটা একটু কষ্ট করে আমাদেরকে পড়ে শোনান আল্লাহ বলেন আহ রাজা আল্লাহ আল্লাহর প্রশ্ন করেন জালো আল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ থেকে নির্ধারিত আহ আমলের ক্ষেত্রে কি আপনার অভিমত কি আমার আমরা যেসব কাজ করি আহ তা কি নতুন ভাবে ঘটলো নাকি আগে থেকে নির্ধারিত হয়ে গেছে তিনি বলেন হ্যাঁ আমার কথাব্য সুত্র তা আগে থেকে নির্ধারিত হয়েছে এবং সকলের জন্য করোনা বিশেষ সহজ করে রাখা হয়েছে যারা সভাগবান অন্তর্ভুক্ত অবশ্যই সোয়াবের কাজ সম্পাদন করে আর যারা দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্য কাজের সম্পাদন করে থাকে এখানে যে জিনিসটা বলা আছে যে এই জিনিসগুলো তো নির্ধারিত তাই না হ্যাঁ নির্ধারিত আচ্ছা আচ্ছা আপনার মানে এখন যে প্রশ্নটা করতে আসছে আর কি আমি এগুলো জানি বলে আপনি একটু ভাই একটু এই যে আপনার প্রশ্নটা তো কারেক্ট হয় নাই কারেক্ট না হইলে তো আপনার প্রশ্নটা কারেক্ট করে করতে হবে আমি আপনি এই হাদিসটা এবার একটু পড়ে শোনান শুধু যেগুলো হাইলাইট ওগুলো বললে হবে নাকি পুরোটুকু পড়তে যে ওমর বলেন এখান থেকে পড়ে শোনেন ওমর বলেন ওমর ওমর আচ্ছা ওমর কোথা থেকে আসছে দাঁড়ান আমি আচ্ছা ওমর বললেন আমি সময় রাসুল সাল্লাহাম এর নিকট প্রশ্ন করতে শুনেছি রাসুল্লাহ সাল্লু আলি সাল্লাম বলেছেন মহান আল্লাহ তালা আদম আলি আসসালামকে সৃষ্টি করার পর শিওর ডান হাতে তার পিঠ বুলিয়ে তা থেকে তার এক দল সন্তান বের করে বলেন আমি এদেরকে জানাতের জন্য সৃষ্টি করছি আর এরা জান আহবাসীর উপযোগী কাজই করবে অতপর আবার তার পিঠে হাত বুলিয়ে এক দল সন্তান বেরিয়ে এসে এনে বলেন এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করছি এবং জাহান্নামীদের উপযোগী কাজই করবে এ কথা শুনে আহ এক ব্যক্তি বলো হে আল্লাহ রাসুল তাহলে আমাদের কি মূল্য জান্নাতের জন্য সৃষ্টি করেন তার দ্বারা জান্নাতবাসীদের কাজ করে না সে জান্নাত জান্নাতবাসীদের কাজ করে মারা যায় আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান আর যখন তিনি কোন মানে জাহান নামের জন্য সৃষ্টি করেছেন তার দ্বারা জাহান নামের কাজ করে নেন অবশেষে জাহান নামেদের কাজ করে মারা যায় অতপর এর জন্য তিনি তাকে জাহান্নামে নামে করেন করান আচ্ছা এখানে তাহলে কি তো নেন এটাই তো এখানে বলা আছে তাই না জি না এখন আমি আপনাকে যে কোশ্চেনটা মানে আপনি আমার আমি আশা করতে মানে আমি কি বলতে চেয়েছি এটা আপনি বুঝেছেন তো আসলে মানে আমি কোশ্চেনটা করতে চাইছি আর কি আচ্ছা এবার বলেন তাহলে আচ্ছা এ বিষয়ে আমি যখন হুজুর আলেম কিংবা ইসলামিক চিন্তাবিদ স্কুলার যাদেরকে প্রশ্নটা করা হয় তো তখন তারা সবচেয়ে শক্ত এবং যে মানে স্বাভাবিকভাবে যে ইয়েটা দেয় সেটা হচ্ছে ওই শিক্ষক এবং ছাত্রের যে উদাহরণটা আর কি যে একজন শিক্ষক জানায় যে ট্যালেন্ট স্টুডেন্ট ভালো হবে সে বলে দিলো মানে এ এ প্লাস তো ভাই সমস্যাটা হচ্ছে যে শিক্ষক তো আইডিয়া করতে পারে বা ধারণা করতে পারে শিক্ষকের ধারণা আর আল্লাহর নির্ধারিত তাকদির এই দুইটা তো তুলনা তুলনীয় না এক নম্বর শিক্ষকের সাথে তুলনা করতে গেলে এটা একটা শিরক হয়ে যায় ইসলামের আকিদা অনুসারে আল্লাহর সাথে কারো তুলনা করাটা এটা সরাসরি একটা শির্ক আল্লাহর কাজের সাথে যদি অন্য কারোর কাজের কেউ তুলনা করে তাহলে যে ব্যক্তি এই কাজটা করছে সে তো জাহান হয়ে যাবে এটা ওই যে যে মুসলিম এই কাজটা আপনার সাথে করছে সেও জাহান এক নম্বর কথা হচ্ছে এইটা যে সেও জাহান নামি আচ্ছা তো আমি আশা করবো আপনি উদাহরণটা সম্পর্কে মানে আগে থেকে জানতেন তো আমি কি বলতে চাইছিলাম ওইটা আপনি বুঝে গেছেন তো মানে আমি আপনাকে এটা জিজ্ঞেস করতে আসছিলাম আর কি যে আপনার কাছে এটা কতটুকু যৌক্তিক মনে হয় বা এর বিরুদ্ধে মানে আপনার কোনো পাল্টা যুক্তি আছে কিনা তো আমি এটা জিজ্ঞেস করার জন্য আসছিলাম আর কি এটা হচ্ছে প্রথম পয়েন্ট ছিল আমার প্রথম পয়েন্ট হচ্ছে এই কাজটাই হচ্ছে শিখ দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে মানে একজন শিক্ষক তার ছাত্রদের পড়ালেখার মান জানে এবং হালকা পাতলা ছাত্রদের সম্পর্কে তার আইডিয়া আছে এই আইডিয়ার উপর ভিত্তি করে সে একটা চিন্তা করতে পারে যে কোন ছাত্র কি করবে করবে না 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 কিন্তু কিন্তু এইটা আল্লাহর সাথে তুলনীয় আল্লাহ কিন্তু কিন্তু আল্লাহটা নিশ্চিত শতভাগ নিশ্চিত হ্যাঁ এইটার কোনো অন্যথায় হইতে পারে না মনে করেন একজন শিক্ষক ভাবতে পারে যে একজন একটা ছাত্র হয়তো ফেল করবে কিন্তু দেখা গেল ওই ছাত্রটা ওই দিন খুব পড়ালেখা করে ফার্স্ট হয়ে গেছে ফার্স্ট হয়ে গেছে এটা হওয়া সম্ভব মানুষের ক্ষেত্রে এটা হওয়া সম্ভব কিন্তু আল্লাহর যে তাকদির সেটা তো অলঙ্ঘনীয় সেটা তো কোনোভাবেই আর পরিবর্তন হওয়া কোনোভাবেই সম্ভব না যদি সেটা হয় তাহলে তো এই উদাহরণটা আসলে খুবই মানে একদম বাজে উদাহরণ এবং একই সাথে ইসলামের জন্য ইসলামের বিশ্বাস অনুসারে এটা একটা ভুল উদাহরণ কারণ আল্লাহর সাথে কারো তুলনা চলে না আল্লাহর জ্ঞানের সাথে শিক্ষকের জ্ঞানের কোনো তুলনাই হয় না এটা খুবই থার্ড ক্লাস কথা বলছে আপনাকে যে বলছে সে নিজেও নিজের ইমান ধ্বংস করছে একই সাথে হচ্ছে গিয়ে আপনাকে একটা ভুং বুঝ দিয়ে দিছে আচ্ছা আপনাকে ধন্যবাদ এটির মানে আপনার নিজস্ব মতামত প্রদান করার জন্য এবং আমি মানে যে দ্বিতীয় পয়েন্টটা ছিল যে মানে যখন দালা ইসলাম মানে মোহাম্মদকে কেন নবী হিসেবে নির্বাচিত করলেন আরো তো তার তো অনেক বাচ্চা কাচ্চা ছিল তাদেরকে কেন নবী হিসেবে নির্বাচিত করলেন না তাকে যদি নবী হিসেবে নির্বাচিত না করা হতো তাহলে সে যে ইসলাম ধর্ম ধর্ম গ্রহণ গ্রহণ এমন তো কোনো কথাও ছিল না তার অনেক করে তারা অত জাহান নাম যাবে তো এটা যখন আহ ইসলামী চিন্তাবিদ আলেম হুজুর কিংবা স্কলারদেরকে করা হয় তখন তারা বলেন আল্লাহ তালা জানতেন যে নবীজি মানে তাকে সে এটাকে মানিয়ে নিতে পারবে সাহায্য করতে পারবে তার সাথে ইটা মানে অ্যাটাচড হতো আর কারোর সাথে হতো না আল্লাহ তাআলা জেনে শুনে এজন্য নয় মুহাম্মদ নবী হিসেবে নির্বাচিত করেছে তো এই বিষয়ে আল্লাহ আল্লাহ তো তাকে সৃষ্টি করেছে নবী হওয়ার জন্য মানে সে আগে থেকে জানবে নবী পারবে এটা তো অ্যাপ্লিকেবল না কারণ তাকে সৃষ্টি করা হয়েছে নবী হওয়ার জন্য তাকে তার উৎপত্তিই ঘটছে নবী হবে এই জন্য তার মানে হচ্ছে গিয়ে আচ্ছা আমরা একটু আগে একটু দেখি এই বিষয়ে যে মানে আমাদের আমার একটা লেখাই আছে এই বিষয়ে যে স্পেসিফিক এই বিষয়ে একটা অংশ আছে আপনাকে একটু দেখাচ্ছি নবী হওয়ার যোগ্যতা কি নবী হওয়ার আসলে যোগ্যতা এরা কি যোগ্য কাজের মানে নিজে কাজ করে যোগ্যতা অর্জন করে তারপরে নবী হয়েছে নাকি সে শুরু থেকেই নবী ছিল মানে আগে থেকেই নবী ছিল আমরা একটু দেখি দেখেন সোহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের তিনশো দশ নম্বর হাদিসে বলা আছে যে ছোটবেলাতেই মোহাম্মদের হৃৎপিণ্ডটা পরিষ্কার করে দিয়ে গেছিল জিব্রাইল এসে এইটা তো আপনি জানেন তাই না এই হাদিসটা তো আমরা সবাই জানি যে ছোটবেলা জিব্রাইল এসে তার কল পরিষ্কার করে দিয়ে গিয়েছিল অজানা ভাই আপনি কি হাদিসটা জানেন হ্যাঁ শুনেছিলাম এটা ইভেন আমি ধর্মবৈধ পড়েছিলাম আচ্ছা এই যে কল যদি পরিষ্কারই করে দিয়ে যায় তাহলে তো ভাই এটা তো মানে বেনসাফি হইলো আমার তো কল পরিষ্কার করলো না আল্লাহ আল্লাহ যদি যে দেখেন ছোটবেলা মানে একদম পাঁচ বছর বয়সে শিশুদের সাথে খেলছিলেন হৃদপিণ্ড বের করে রক্তপিণ্ড বের করলেন আচ্ছা ভাই আমার তো হৃদপিণ্ড বের করে কল পরিষ্কার করলো না আমারে যদি করতে আমিও তো নবী হতে পারতাম নাকি আপনিও তো নবী হতে পারতেন তাহলে ওই বেটারে সে মানে এইভাবে কল পরিষ্কার কইরা এটা তো একটা সে একটা একটা এক্সট্রা সুবিধা পাইলো না এখানে অজনা পথিক ভাই দুইজনের যদি পরীক্ষা হয় আমার আর মুহাম্মদের যদি পরীক্ষা দুইজনের মাঝখানে যদি পরীক্ষা হয় তো মুহাম্মত্তে এখানে একটা এক্সট্রা সুবিধা পায় গেল হ্যালো হ্যাঁ বলেন সে তো একটা এক্সট্রা সুবিধা পাইল তাই না আচ্ছা সরি একটু ই এনভাইরনমেন্টে একটু প্রবলেম হচ্ছিল তো হ্যাঁ বলেন ভাই আর একবার শুনতে পাইনি আচ্ছা আমি আমি বললাম যে আমাকে তো ছোটবেলা হৃদপিণ্ড সাফ করলো না হৃদপিণ্ড সাফ করলো না আমরা তো নবী হইতে পারলাম না আমরা মানে পাপি দাপি পাপি তাপি বান্দা রয়ে গেলাম কিন্তু মোহাম্মদের পাঁচ বছর বয়সী মোহাম্মদের হৃৎপিণ্ড জিব্রাইল আইসা পরিষ্কার করে দিয়ে গেছিল জমজমের পানি দিয়ে এই কারণে মোহাম্মদের অন্তরে কোনো পাপ ছিল না ছোটকাল কাল থেকেই সে পাপ মুক্ত তেলে ভাই এটা তো একটা বৈনসাফে হলো না মানে मोहम्मद এর পরীক্ষা হইতাছে আমারও তো পরীক্ষা হইতাছে সবার সব মানুষেরই তো পরীক্ষা হইতাছে ও ব্যাটারে একটা স্পেশাল সুবিধা দিলো আমারে দিলো না এটা ভাই কেমন কথা বলেন তো আগে আচ্ছা হলো হ্যাঁ আপনি শুনতে পাচ্ছেন জি আমি শুনতে পাচ্ছি আপনি কি বলতে চাইছেন বা কি প্রশ্ন করতে চাইছেন সেটা আমি বুঝেছি আমি এই বিষয় যখন আপনার তাদেরকে বলা হয় তখন তারা বলে মানে জানে মানে কাকে পরিষ্কার করে দিলে মানে ভবিষ্যতে চাপ সহ্য করতে পারবে কিংবা জানে না তো ভাই একটু আগে আপনাকে আমি যে হাদিসটা দেখালাম সেখানে লেখা ছিল না যাকে জান্নাতের জন্য সৃষ্টি করেছে তাকে জান্নাতের জন্য জান্নাতের কাজ করিয়ে নেন আর যাকে জাহান জন্য সৃষ্টি করেছে তাকে জাহান কাজ করিয়ে নেন এই হাদিসটা আপনাকে একটু আগে দেখালাম না ভাই জি জি তাহলে মোহাম্মদ তো জান্নাতের জন্য সৃষ্টি করেছেন তাহলে মোহাম্মদ কে দিয়ে তো আল্লাহ পাক জান্নাতের কাজ করিয়ে নিয়েছেন এনে তো মোহাম্মদের কোনো কৃতিত্ব নাই মোহাম্মদ কি কি এমন মানে ভালো কামটা করছে যে তাকে ছোটবেলা আচ্ছা ঠিক আছে আরো যে বাচ্চা কাচ্চা দেখেন ফাতেমা মোহাম্মদের মেয়ে ফাতেমা ফাতেমা বলেন তো ভাই ফাতেমা মানব জাতির জন্য কি এমন উদ্ধার করছে মানব যে ফাতেমা হইল নাকি ফাতেমারে জান্নাতবাসী মহিলাগণের সর্দার বুলে গেছে নবী যে জান্নাতবাসী মহিলাগণের সর্দার ভাই এই স্বজন প্রীতি এই যে মানে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা এখন মোহাম্মদের মাইয়া ফাতিমা এখন মোহাম্মদের মাইয়া এমন কি মানে দুনিয়ার উদ্ধার করছে যে এই জন্য সে জাহান্নামের নারীদের সর্দান্নি হয়ে গেল ভাই কি বলেন তো সে কি বেগম রোকেয়ার থেকে বড় কাজ করছে আমি তো ফাতেমার এমন কোনো কাজের কথা আমি না যে এমন কি করছে বলেন তো ভাই সে কি করছে দুনিয়ার আ এ বিষয়ে তো আহ প্রশ্নগুলো মানে বলে তারা যে মানে তুলনা করা এটা গুনা হবে আর গুনা হবে আমার হইতেছে হোক ভাই আমার তো প্রশ্নের উত্তর লাগবে তো আমার গুনা হবে এইজন্য তো আমি প্রশ্ন করব না এটা তো কেমন কথা ভাই এ গুনা হবে এইজন্য আমি কোনো কিছু প্রশ্ন করতেবা iman চলে যাবে এইজন্য কোনো প্রশ্ন করা যাবে না এগুলো তো ভাই আপনার সাথে বাটপারি এখানে দেখেন যে আপনি জিজ্ঞেস আপনার তো এটা আপনারও তো জানা উচিত যে ফাতেমা এমন কি করলো সে জান্নাতবাসী মহিলা গনের সর্দারনি হইল এমন তো এমন তো কোনো কিছু সে করে ফলায় নাই দুনিয়ার উদ্ধারত করে সে ফলায় নাই মেরিকুরি সে মানে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মানব জাতির মানে চিকিৎসা বিজ্ঞানে কত বড় ভূমিকা পালন করছে তা সে জান্নাতবাসী সে জাহান হবে আর ফাতেমা কি করছে সারাদিন ঘরে বয়েছিল ছিল নামাজ রোজা করছে এটা নিয়ে নাকি জান্নাতবাসী মহিলাদের সর্দার নিশে হবে ভাই বলেন তো আপনি বলেন আপনি চিন্তা করে বলেন তো কি কাজ করছে সে ওরকম মানে বললাম না এই বিষয়ে তো মানে ইয়া করা যায় না কাউকে মানে বলে যে না তুলনা করা যাবে না তবা তবা গুনা মানে এউলা বলে এ তুলনা করা কার সাথে তুলনা আচ্ছা তবা তবা গুনা ঠিক আছে আচ্ছা আমরা দেখি যে মুহাম্মাদের যে নাতিপুতি আছে নাতিপুতিগুলো নাকি জানnati হ্যাঁ দেন জান্নাত শুধু জান্নাতি না জান্নাতের সর্দার যুবকদের সর্দার এ সুনান তিরমিজি শরীফ তাহকিকৃত 3768 নম্বর হাদিস রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন আল হাসান আল হুসাইন প্রত্যেকে জান্নাতের যুবকদের সর্দার মানে জান্নাতের সর্দার হবে ভাই এরা কি করছে এই যে হাসান হোসেন এরা তো বিয়া ছাড়া জীবনে আর কিছু করে নাই ভাই সারা জীবন খালি বিয়া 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 করছে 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 মানে তো সব মতো এরা সারাদিন ভোগ বিলাসে ব্যস্ত ছিল কলিফারা তাদের টাকা দিত টাকা দিয়ে সারাদিন ভোগ বিলাসে ব্যস্ত ছিল আরেকটা হাদিস পড়ি সুনানিবনে মাজা একশো আঠারো নম্বর হাদিস হাসান হোসেন জান্নাতি যুবকদের নেতা এবং তাদের পিতা

যুগে মারা যায় বলেন তারা জাহান নামে হজরত বলেন বল রুজুর সাল্লু আলিয়াল্লাম হজরত খালিজাহর বাচ্চাদের ব্যাপার যারা বিষণ্ন ভাব থেকে বলেন তুমি যদি তাদের অবস্থান দেখতে তাহলে তুমি ওদের বাচ্চাদের আহ থেকে বিস্তীর্ণ হয়ে পড় থাকতে এবং হযরত খাদিজা জিজ্ঞেস করলেন আপনাদের ও রয়েছে আমাদের যেসব সন্ধ্যে জন্মগ্রহণ করে মারা গেছে কাসেম ও আব্দুল্লাহ তাদের অবস্থায় কি হুজুর বলেন জান্নাত আছে হুজুর বলেন মুমিন ও তাদের সন্তানরা জান্নাতে ও মুশফিক ও তাদের সন্তানরা জাহান নামে এরপর তিনি তিলাওয়াত করলেন অনুবাদ যারা ইমান এনেছে আর তাদের সম্ভাবনা তাদের অনুসরণ করেছে আমি তাদের সন্ধ্যে জান্নাত ওদের সাথে রাখবো তোরা আত্মুর আহ বারো আহমদ আচ্ছা এখান থেকে আমরা কি বুঝলাম ভাই এই হাদিসটা থেকে খাদিজা তাকে জিজ্ঞেস করছিল যে তার আগের যে সন্তানেরা আগের ঘরের যে সন্তানেরা তারা কই যাবে তারা জাহান নামে যাবে নাকি ভাই জি হ্যাঁ আচ্ছা আর মোহাম্মদের ওরসে যারা জন্মাইছে যে বাচ্চারা ছোটবেলায় মারা গেছে তারা কই যাবে জান্নাতে এই বিষয়ে আমি জিজ্ঞেস করেছিলাম সে বললাম আমি এটা নাকি দুর্বল হাতিস মানে তেমন ইয়ে না দুর্বল বল্লু আচ্ছা আরেকজন আমাকে জিজ্ঞেস করুন এটা যদি দুর্বল হাদিস হয় কিন্তু অন্য হাদিসগুলোর সাথে তো এইটার একদম মিল আছে এই কনসেপ্টটার তো মিল আছে তাই না হ্যাঁ আর এই হাদিসটা যে মিথ্যা হাদিস এই হাদিসটা যে জাল এটা কি সে আপনাকে দেখাতে পারছে জাল বলা না বুঝছ মানে দুর্বল হাদিস এগুলো মানে দুর্বল হাদিস মানে তো দুর্বল হাদিস মানে তো মিথ্যা না এটা যে মিথ্যা কথা আচ্ছা মনে মনে করেন এইটা যদি দুর্বল হাদিস হয় এই হাদিসের বর্ণনাকারী তো একজন প্রাচীন যুগের একজন মোহাম্মদের সাহাবি বা তার তাবে তাবেইন বা সেই আমলের কোন একজন ব্যক্তি এই হাদিসটা বর্ণনা করছে এখন এই আমলের একজন হুজুরের কথা আমরা আমাদের কাছে ইসলামের রেফারেন্স হবে নাকি সেই প্রাচীন আমলের আরেক একজন আলেম বা একজন হাদিস বর্ণনাকারী তার কথাটা ইসলামের রেফারেন্স হবে অবশ্যই যে অভিজ্ঞতায় বড় এবং সব দিক দিয়ে পারদর্শী তার তাই বেশি গ্রহণযোগ্য হবে বলে আমার মতামত বা আমি মনে করি তাহলে তো ডেফিনেটলি এই হাদিসটা যে বর্ণনা করছে সে হইতে পারে সে এই হাদিসটা দুর্বল যদি হয়ও তার মানে এই হাদিস দুর্বল মানে হচ্ছে এই হাদিসের যে চেইনের ভিতরে যারা যারা ছিল তাদের অনেকের স্মৃতিশক্তি একটু কম ছিল বা কেউ কারোর হয়তো ইমানটা এত ভালো ছিল না কেউ হয়তো দাঁড়ায় পেশাব করতো সে কেউ হয়তো একদিন টাকা ধার নিয়ে টাকা ফেরত দেয় নাই এরকমের কিছু সমস্যা তার থাকতে পারে তার মানে এইটা থেকে তারা এই হাদিসটাকে দুর্বল হিসেবে গণ্য করছে কিন্তু তারপরেও তো সেই ব্যক্তি তো বর্তমান সময়ের যে কোনো আলেমের থেকে গুরুত্বপূর্ণ কারণ তারা একজন হাদিস বর্ণনাকারী তাই না ভাই জি হ্যাঁ অবশ্যই তাহলে এই আমলের একজন হুজুরের কথা বেশি গুরুত্বপূর্ণ হবে নাকি হাদিস বর্ণনা যিনি করছে তার কথা বেশি ডেফিনেটলি এই হাদিস বর্ণনা যিনি করছে তার কথাটাই ইসলামের রেফারেন্স হিসেবে ব্যবহৃত হইতে হবে বর্তমান সময়ের কোন হুজুর তো এই দুর্বল বলে এই হাদিসকে বাতিল করতে পারে না তারপরে যদি এই হাদিস যদি দুর্বল হয় তারপরেও তো অন্য হাদিসগুলোর সাথে এই জিনিস মিল আছে যেমন ধরেন এই হাদিসটা দেখেন সহি মুসলিমের খিজিরের সময় যে ঘটনাটা ঘটেছিল আপনি তো জানেন যে কোরআন থেকে তো আপনি পড়েছেন খিজির এবং মুসার যে ঘটনাটা শুনেছিলাম তবে আসলে আমি ওই ঘটনাটা মানে বিস্তারিত ওরকম মানে অন্বেষণ বা মানে জানা বা পড়া মানে করে নি আর কি শুনেছিলাম একটু হালকা করে শুনেছিলাম ঠিক আছে আমরা একটু পড়ি এই সহি মুসলিম পাঁচ হাজার নয়শো উনপঞ্চাশ নম্বর হাদিস দেখেন মুসা আলাহিসাম যিনি জ্ঞান অন্বেষণে বের হয়েছিলেন তিনি বনি ইসরায়েলের মুসারান ইবনা আব্বাস বলেন হে সাই তুমি কি তাকে বলতে শুনেছ বলছেন না মিথ্যা বলছে না ওইটা ওই ব্যক্তি এখানে যে জিনিসটা বলা হচ্ছে আল্লাহ মুসার প্রতি ওহি পাঠালেন আমি জানি তোমার থেকে মুসা থেকে উত্তম কে বা কার কাছে কল্যাণ আছে তারপর মুসারে পাঠাইলো খিজিরের কাছে মুসা আল্লাহ সাল্লামের খাদিম বলেন আচ্ছা আল্লাহর সাথে মিলিত হয়ে কথা বলবো এই যে এখানে অনেক বড় হাদিস আমরা একটু আস্তে মানে কেটে কেটে পড়ি রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন তখন মুসা আল্লাহ সাল্লাম খুঁজতে লাগলেন এমন সময় তিনি বস্ত্রাবৃত খিজির আল্লাহ সাল্লামকে গ্রীবার উপর চিত হয়ে সাহিত্য দেখতে পেলেন অথবা অন্য বর্ণনা সোজা সোজাসুজি গ্রীবার উপর মুসা বললেন আসসালাম আলাইকুম খিজির বলল মুখ থেকে কাপড় সরিয়ে বললো ওয়ালাইকুম আসসালাম তুমি কে মুসা বললেন আমি মুসা তিনি বলেন কোন মুসা মুসা বললেন আহ বনি ইসরায়েলের মুসা খিজির বললেন কোন মহান ব্যাপারী তোমাকে আপনাকে নিয়ে এসেছে মানে মুসা গেছে তার কাছ থেকে মানে শিখতে জ্ঞান অন্বেষণ করতে এখন ঘটনা ঘটলো কি অনেক বড় ঘটনা আপনি পড়ে নিয়ে আমি স্ক্রল করে যাচ্ছি আচ্ছা ঠিক আছে আমি পড়ে নেব আর এই খিজির একজন একটা বাচ্চাকে দেখলো বাচ্চাকে দেখার পরে যে কাজটা সে করলো দেখেন একটা বাচ্চাকে দেখে তাকে মেরে ফেললো হুদাই মানে ছোট একটা বাচ্চা তাকে এই যে দেখেন দুজন চলতে লাগলেন তারা এক জায়গায় তারা বালককে দেখতে পেলেন যারা খেলা করছে খিজির অবলীলাক্রমে একটি শিশুর কাছে গিয়ে তাকে হত্যা করলেন এতে মুসা আল্লাহালাম খুব ঘাবড়ে গিয়ে বললেন আপনি প্রাণের বিনিময়ে ব্যতীত একটি নিষ্পাপ প্রাণকে হত্যা করলেন বড়ই আপনি করেছেন এ স্থলে রাসুল্লাহ বললেন আল্লাহর রহমত বর্ষণ করেন আমাদেরও ওপর তিনি আমাদের তাড়াহোড়া না করতেন তাহলে আরো বিস্ময়কর ঘটনা দেখতে পেতেন এই যে এই ঘটনাটা ঘটলো এরপরে কি হইলো কিজির শেষে তারে বলল বালকটি সৃষ্টিতে ছিল জন্মগত কাফির দেখা যাচ্ছে ভাই লাইনটা মানে তখন বালকটা বয়স কত ছিল বালকটা মানে ছোট একদম বাচ্চাদের সাথে খেলাধুলা করার মতো বয়স হয়তো পাঁচ সাত আট বছর হবে নাকি দশ বারো এরকম হ্যাঁ এখনো সে কোনো খারাপ কিছু করে নাই খুদা হুদি তাকে মেরে ফেলছে এবং এইখানে আরেকটা হাদিসে যেটা বলা আছে তাকে কাফিরের স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছিল তা মানে তার সে হচ্ছে স্বভাবগত কাফের মানে আল্লাপাক কাউকে কাউকে কাফের স্বভাব দিয়ে সৃষ্টি করে এটা এই হাদিস থেকে বোঝা গেল নাকি জি হ্যাঁ আর ওই যে মোহাম্মদ কে এই একই বয়সে মোহাম্মদ কে সিনা সাফ করে দিছিল জিব্রাইল পাঠায় নাকি জি ওয়াও ভাই ফ্যান্টাস্টিক তো এই বাচ্চাটা তো তখনো কোনো অপরাধ অন্যায় করে নাই তাকে আগেই মেরে ফেললো কারণ হচ্ছে তাকে সে ছিল কুফুরি করতো বড় হইলে সে হয়তো কুফুরি করত কিন্তু কিছু করার আগেই তাকে মেরে ফেলা হয়েছে এইটা যদি হয় একটা শিশুকে যদি কেউ এভাবে মেরে ফেলতে পারে ভবিষ্যতে কুফরি করবে এই অভিযোগে তাহলে আপনার আপনি যে কথাগুলো মানে আপনার হুজুরের থেকে শুনে আসছেন সেগুলো কি একটাও ঠিকতেছে ভাই হ্যাঁ আপনি কোন আপনার কোনো আপনার পক্ষে কোনো যুক্তি থাকলে বলতে পারেন না আমার যুক্তি না যুক্তি হচ্ছে যে আমার মনে হয় যে এটা আসে বলা হয় আল্লাহ নাকি মা মামাবার থেকে বেশি দয়ালু তো আবার বলা হয় তিনি নাকি মানে ভবিষ্যৎ সম্পর্কে জানেন কে কি করবে জেনে তারপর তিনি লিখেছেন তো তিনি যদি আবার এটাও একটা হাদিসা আছে যে তিনি এক ভাগ ভালোবাসা দুনিয়াতে পাঠিয়েছেন এবং নিরানব্বই ভাগ ভালোবাসা মানে তার কাছে রেখে দিয়েছেন তো মানে কল্পনা করো নাকি ভালোবাসার নমুনা এই হচ্ছে ভালোবাসার নমুনা না হচ্ছে একটা বাচ্চাকে সৃষ্টি করা হয়েছে কুফরি কুফুরি দিয়ে মানে একটা মানুষকে সৃষ্টি করা হয়েছে কুফুরের স্বভাব দিয়ে এই বাচ্চাটাকে আবার জন্ম দিছে জন্ম দেওয়ার পর সে একটু বড় হয়েছে তারপর আবার মেরে এখন তো সে জাহান্নামে নামে আছে তাই না ভাই হ্যাঁ তবে অনন্তকাল তো সে জাহার নামে থাকবে নাকি অনন্তকাল জাহান্নামে নামে পূর্বে শাস্তি পাবে নাকি

তো উনি যদি জেনে থাকেন ভবিষ্যৎ সম্পর্কে তো আমার বাবা মা তো তাদের এক ভাগ ভালোবাসা রয়েছে তো তারা এক ভাগ ভালোবাসা দিয়ে তো মানে তারা কখনো চাইবে না যে আমি ভুল পথে মানে তাদের হাতে যদি ক্ষমতা থাকে তাহলে দিবে এবং তারা আমাকে মানে যে জাহান নামের যে ভয়াবহতা বলা বর্ণনা করা হয় ওইখান থেকে ওইখানে তো তারা যেতে দিবে না মানে আটকানোর চেষ্টা করবে তাহলে তারা মানে জেনে শুনে মানে নিরানব্বই ভাগ ভালোবাসা করছে আবার মানে চেষ্টা করছে না কেন উনি আমি এটা বলতে চাইছি কি চেষ্টা করছি মানে খটকা লাগে আর কি কথা হচ্ছে এগুলা যদিও হ্যাঁ একটু মানসিক ভাবে প্যারেশান হয়ে পড়ছি মানে এগুলা নিয়ে আবার চিন্তা করতে গেলে যে একটা ছোটবেলা থেকে একটা বিশেষ নিয়ে বড় হয়েছি এমন এই বিশ্বাসটা যদি মিথ্যা হয়ে যায় তাহলে তো এটা আহ একটা খারাপ কিছু মানে ছোটবেলা থেকে এত আরাধনা কিংবা প্রার্থনা একটা লস প্রজেক্ট হয়ে যাবে তাই না তো তো ইনভেস্ট করছেন এখানে এখন তো লস হয়ে যাবে যে এত এখন যদি দেখা যায় এটা মিথ্যা পুরা তাহলে পুরা সারা জীবনের যে পরিশ্রম সেটা পুরাই মানে আপনি প্রতারিত ফিল করবেন তাই না আমার যদিও বয়স বেশি হয় নাই আমার সতেরো বছর ছয় সাত মাসের মতো চলতেছে আর কি বয়স বর্তমানে তো এমনি প্রশ্নগুলো মানে মনের আসে আবার এগুলো তো এমন একটা প্রশ্ন মানে কাউকে বলাও যায় না নিজের মা বাবা বলেন বেস্ট ফ্রেন্ড বলেন কিংবা শিক্ষক মানে যেই মুরুবী মানে কাউকে তো কারোর সাথে শেয়ার করা যায় না কারণ শেয়ার করলো মানে ধরন হয়তো আমার মা বাবা আমাকে মারবে না কারণ আমার মা বাবা না না মানে মানে কিন্তু খারাপ খারাপ ভাবতে পারে পারে চোখে যেতে এই দেখো আমাদের ছেলে শুধু এগুলো নিয়ে চিন্তা করে এসে তো ভাবলাম এগুলো আসি আপনার সাথে একটু আলোচনা করি আর আচ্ছা ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আর আমার একটু গেটের কাছে যেতে হবে আপনাকে তাহলে আজকে বিদায় জানাই ভাই ভালো থাকেন আচ্ছা আচ্ছা ঠিক আছে